বিকালে আমার মিটিং আছে, তোরা আইবি।
আব্বা, কাম বাদ আইসে ঘাস কাটা লাগবো, আমি আইতাম না।
তোর ঘাস টাসের গুল্লি মারি, বিকালে আমার নেতার মিটিং আছে, তাড়াতাড়ি যাইবি।
আচ্ছা, আয় আমি।
বিকালে আমার মিটিং আছে, তোরা সবাই আইবি।
ছাগল চড়াইতে যাই, বিকালে কাম আছে।
ছাগল চড়ানির গুল্লি মারি, আমার নেতার মিটিং আছে, তাড়াতাড়ি যাবি।
আচ্ছা, ঠিক আছে, যাই আপনি।
খেলা হবে। সব খেলা হবে। ওই, তোমার না নেতা মিটিং এ যাইতে কইছে?
আমার কাম এইটা।
যা হন, যা, যা, যা হন, যা হন, যা। এবার আমাদের সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের চেয়ারম্যানের চামচা মিস্টার বাবলু।
আমাদের নেতা চেয়ারম্যান যখন ছিল, তখন পাঁচটা বাড়ি ছিল, একটা গাড়ি ছিল, আর আমাদের বিধবা মহিলাকে মেরে ফেলেছিল।
এবার আমাদের আপনাদের প্রাণপ্রিয় নেতা, জনগণের নেতা, আমাদের চেয়ারম্যান মিস্টার সোহাগ সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের এলাকার চেয়ারম্যান। আমি টিকটকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল। টিকটকে আমার 5000 ফলোয়ার, 7000 লাইক। আপনারা সবাই আমাকে চিনেন তো? পোলারা কস কি? তোর ইউনিয়ন পরিষদ বেচা খাই লাইছি, চিনস না আমারে? এবার আমি এমপি পদে দাঁড়াইতে যাচ্ছি। আপনারা যদি আমারে ভোট দেন, আমি আপনাদের এলাকার কোনো কাঁচা রাস্তা রাখবো না, সব পাকা করে ফেলবো।
আপনি যে কইছিলেন সামনেবার চেয়ারম্যান হওয়ার সময় আমাদের এলাকায় একটা বিধবা রাখবেন না, বিধবাকে যে মাইরা নেবেন, এটা কি আপনি
ঠিক, ঠিক। তাহলে সবাই আমাকে ভোট দিবেন তো?
আমার ভাইয়ের মার্কা।
বাঁশ মার্কা।
আমার ভাইয়ের মার্কা।
বাঁশ মার্কা।
আমার ভাইয়ের মার্কা।
বাঁশ মার্কা।
আমার ভাইকে সবাই ভোট দিবেন তো?
ইনশাআল্লাহ।
আমাদের সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা। আবার পরের বছরে আমাদের মিটিং আসবে।
কি এমপি সাহেব, মন কি ভুলে গেছেন?
কি?
চেয়ারম্যান সাহেব, আপনারে তো ভোট দিছি, পাকা ঘরের যে কথা আছে, কই পাকা করছেন?
তোমরা আমার ধুন ভোট দিছ। বিকালে মিটিং আছে, মিষ্টি খিলামু, সবাই আয়া পড়েন।
বিকালে আমার মিটিং আছে, তোমরা সবাই আয়া পড়ো, মিষ্টি খিলামু।
আচ্ছা আচ্ছা।
নেতা সাহেব, আজকে কি হাসে মিষ্টি খিলাইবেন?
না, ওকে ধুন খিলামু, মিষ্টি না।
এমপি সাহেবের মার্কা মার্কা, এমপি সাহেবের আগমন, এমপি সাহেবের আগমন,
বাস মার্কা। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
এমপি সাহেবের মার্কা।
বাস।
আর এমপি সাহেব এখন সবার সাথে হ্যান্ডশেক করতে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন এমপি সাহেবকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমি উন্নয়ন পরিষদে যা দেখছি, আপনারা ভোট দেন একজনে। আমি প্রতিটা খাতা চেক করছি, আমাদের এমপি সাহেবের ভোটে আপনাদের একটারও নাম নাই। ভাই, আপনার নাম কি?
মামুন।
মামুন।
আমি তো যা দেখছি নাই, আপনার কোনো ভোটই নাই, আপনাদের কেউরই ভোট নাই। আমি
হুমন্দির বড়ারা আমরা ভোট না দিলে এমপি করতে হইছ।
জুতা খুলে।
দিছেন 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 দিছেন।
মার্কা
ওই আমি আর নির্বাচনে দাঁড়াইতাম না, নির্বাচনে দাঁড়াইয়া আজকে আমার এই অবস্থা। আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে একটা মজার ভিডিও বানাইছি, আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দিবেন তো?